আমি বাদল চন্দ্র আর্য, ইউপি প্রশাসনিক কর্মকর্তা, ৬ নং মুশুদ্দি ইউনিয়ন পরিষদ। ২০২৩-২৪ চক্রের ভিডাব্লিউ যে কর্মসূচিটা আছে, এই কর্মসূচির জন্য আমরা ৩০ কেজি করে চাল দেওয়া হয় সাধারণ জনগণের মাঝে। তো এই ৩০ কেজি করে চাল আমরা ২০২ জন আমাদের কার্ডধারী আছেন, তাদেরকে আজকে খুব সুষ্ঠু এবং সুন্দরভাবে এই চাল বিতরণ করতে সক্ষম হয়েছি। এটার জন্য আমার ইউনিয়নের যে গ্রাম পুলিশ মেম্বার সাহেবরা আছেন, তারা সার্বিক সহযোগিতা করছেন এবং যারা কার্ডধারী আছেন তারা খুব সুশৃঙ্খলার পরিচয় দিয়েছেন।
হলো।
এটা ২২২ জন, ২২ জনের মাঝে।
আচ্ছা, আমরা একটা জিনিস দেখতে পেলাম এই ইয়ের মধ্যে, এখানে যারা কার্ডধারী, যারা চাউল নিছে তাদের একটা স্বাক্ষর এবং কি হাতের ফিঙ্গারপ্রিন্ট লাগে।
হ্যাঁ।
তো আমরা এটা দেখতে পারলাম অনেক জায়গায় এটা নাই। আসলে এই বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্টটা দেওয়া উচিত। এটা ওই অনেক ব্যস্ততার মাধ্যমে দেওয়া হয় না। দেন এটা আসলে একটু কি করবো এখন আর।
ফিঙ্গারপ্রিন্ট এবং স্বাক্ষর এটা দুইটা ছাড়াই আসলে চাউলগুলো বিতরণ করা হয়েছে। আচ্ছা, যাই হোক, ওটা গেল।
হ্যাঁ।
তারপর একটু
হ্যাঁ, এই বিষয়ে সেটা হচ্ছে যে আমি যখন চালটা দেওয়া শুরু করি তখন আমি সবগুলো মানুষকে বলছি যে এটা চাল বিক্রির চাল না, এটা দরিদ্র মানুষকে দেওয়া হয়েছে, তারা যেন খায়। তো এখন এটা যেন আমার পরিষদের মাঝে অথবা বাইরেও কোনো জায়গায় বিক্রির ব্যবস্থা না করা হয়। আমি আশা করব আপনারা সবাই চাল যারা যারা নিচ্ছেন তারা সবাই যেন খান এই চালটা। এখন বাইরে গিয়ে যদি কিছু হয় এখানে তো আসলে আমি ওভাবে ট্যাগ অফিসার ছিলেন হচ্ছে আইসিটি অফিসার ইমরান হোসেন।
উনি কি উপস্থিত হয়েছিলেন?
না, ওনার একটা ব্যস্ততা আছে, সম্ভবত উনি ওই এইচএসসি পরীক্ষার কেন্দ্রের দায়িত্বে আছেন। না, ইউনু স্যার আসছে না, কিন্তু ট্যাগ অফিসারের অনুমতি নিয়ে এবং ইউনু স্যারের অনুমতি নিয়ে আমরা শুরু করেছি চাল।
স্থানীয় নেতৃবৃন্দ তারা এখানে উপস্থিত ছিল, তাদের সহযোগিতা তারা পেয়েছেন?
হ্যাঁ, লোকাল স্থানীয় নেতৃবৃন্দ তারা ছিলেন, তারা সার্বিক সহযোগিতা করেছে। নেতৃবৃন্দ তারা ছিলেন, তারা সার্বিক সহযোগিতা করেছে।
আচ্ছা, DHANBARI SANGBADকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ইউনিয়নের বিএনপির সভাপতি, তো সেই হিসেবে আপনার অভিমতটা জানতে চাচ্ছি।
আপনার নাম পরিচয় বলো।
আসসালামু আলাইকুম, আমি বদিউজ্জামান মুরাদ, আমি সভাপতি মুশুদ্দি ইউনিয়ন বিএনপি। আমরা আজকে যে এই যে আপনার ওই ভিজিডি চাউলটা বিতরণের 222টা কার্ড আমাদের, এটা যে গত সরকারের পিরিয়ডে কার্ডগুলো করা ছিল, ওই কার্ডের আপনার আমাদের এটা আমার মনে হয় যে এটা হলো বোনাস হিসাবে, মানে ওই কার্ডধারী যারা তাদেরকে বাড়তি 6 মাসের চালটা দিছে। এই 6 মাসের চালের ভিতরে ঈদের আগে 5 মাসের চাল এদেরকে দেওয়া হয়েছে, 1 মাসের চালটা আজকে দেওয়া হচ্ছে। আর ইতিপূর্বে আমাদের এই মুশুদ্দি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয়, যিনি আমরা ধনবাড়ী উপজেলার নির্বাহী কর্মকর্তা মহোদয়, উনি কিন্তু মুশুদ্দি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানও, তারা কর্মরত রয়েছেন, সচিব, তারপরে যে কম্পিউটার সাইটে যিনি থাকেন, আর গ্রাম আদালতের যে কর্মরত যারা, গ্রাম্য আদালতের পুলিশ যারা, এরা সবাই সক্রিয়ভাবে সহযোগিতা করে। মুশুদ্দি ইউনিয়ন পরিষদে কোনো রকম 2 নম্বরে কোনো কারবার এখানে আমরা মনে করি নাই। তারপরে সেটা আমাদের অগোচরে থাকলে হয়তো থাকতে পারে, কিন্তু আজকের বিতরণটা অত্যন্ত নিখুঁত এবং সুষ্ঠুভাবে হলো। 222টা কার্ড, তার মধ্যে আপনার 200 10 জন কার্ডধারী এসে তাদের চাল তারা রিসিভ করছে, নিয়ে গেছেন। এবং 10 জনের চাল রয়েছে এবং সেই চালটা আপনারা স্টক দেখতে পারেন।
চাউল নিতেছে, তাদের তো ভোটার আইডি কার্ড জমা দিয়ে নিছে।
জি।
আচ্ছা, এখানে তাদের হাতের যে একটা ফিঙ্গারপ্রিন্ট এবং কি স্বাক্ষর, এই স্বাক্ষরগুলোতে আমরা সবগুলা কিছুটা দেখতে পাচ্ছি আর কিছুগুলো ফাঁকা। আসলে এ বিষয়ে কি বলবেন?
এইটা আমার তো মনে হয় যে এটা যেহেতু চাল যারা গ্রহণ করছেন তাদের এটা বৃদ্ধাঙ্গুলের ছাপটা নেওয়া উচিত।
যারা নিছে তাদের উচিত নাকি যারা দিছে চাউলটা যে নিয়ে গেল প্রমাণ হিসেবে তাদের উচিত?
এটা যারা নিচ্ছে তাদের চেয়ে যারা বিতরণ করলো তাদের দায়িত্বটাই আমি মনে করব বেশি, এবং সেটা পরিষদের যে 9টা ওয়ার্ডের যে মেম্বারের দায়িত্বে যারা আছেন তাদের দায়িত্বটা এখানে বেশি। তারা শনাক্ত করবেন যে ওই লোকগুলো মূলত কার্ডধারী কিনা। আর এরকম ত্রুটি বিচ্যুতি যদি হয়ে থাকে সেটা আমি মনে করি যে পরবর্তীতে যাতে আর না হয় সেটা আমরা ওনাদেরকে বলবো, মেম্বার সাহেবদেরকেও বলবো। ত্রুটি থাকে সেটা আমার দৃষ্টিতে এটা ঠিক না।
আচ্ছা, এটা কি তাহলে কি বলা যায় যে দায়িত্বে অবহেলা করা হয়েছে?
আর সেটাও ওইভাবে নিয়েন না বা ওইভাবে না, এটা আসলে যে অল্প সময়ের মধ্যে অনেকগুলো লোক চলে আসে, তো এখানে হয়তো যারা দায়িত্ব পালন করে তাদের কিছু কিছু
স্টকে কম পড়লে তারপরে যদি কোনো রকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে তো এটার তো দায়ভার তো সচিবকেই দিতে হবে, আর জরিমানাও যদি দেওয়া লাগে তাহলে তো সচিবেরই, কারণ স্টকটা তো সচিবের আন্ডারেই থাকে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ঠিক আছে। এখানে আসলে মূলত ইউনো মহোদয়ের পরামর্শক্রমেই সব কিছুই ওনারা এই পরিষদটা চালায়, তো কাজে এখানে আমি মনে করি না যে অস্বচ্ছতার কোনো লেশ এখানে আছে বলে আমি মনে করি না।
আচ্ছা, এই যে স্বাক্ষরটা যে নেয় নাই এবং কি ফিঙ্গারপ্রিন্ট, এটা কি অনুসারে পরামর্শ নিছে কিনা?
না না না, এটা।